এই মুহূর্তে যে চাঞ্চল্যকর খবরের দিকে চোখ রাখবো, স্কুটি সহ এক ব্যক্তির জ্বলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হেমতাবাদের দক্ষিণ ধোয়ারই। জানিয়ে রাখবো, শনিবার সকালে খড়ের টিপে স্কুটি সহ এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়েছে। স্কুটি ও দেহ জ্বলে যাওয়ার নাম পরিচয় স্পষ্ট নয়, তবে ওই যুবক হেমতাবাদের বাঙালবাড়ির বাসিন্দা বলেই অনুমান। আপনাদের আবারও জানিয়ে রাখবো, স্কুটি সহ এক ব্যক্তির জ্বলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হেমতাবাদের দক্ষিণ ধোয়ারই এলাকায়। জানিয়ে রাখবো, আজ শনিবার সকালে খড়ির টিপে স্কুটি সহ এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়েছে। স্কুটি ও দেহ উভয় জ্বলে যাওয়ায় নাম ও পরিচয় স্পষ্ট নয়, তবে ওই যুবক হেমতাবাদের বাঙালবাড়ির বাসিন্দা বলেই অনুমান। স্কুটি সহ এক ব্যক্তির জ্বলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হেমতাবাদের দক্ষিণ ধোয়ারই এলাকায়। জানিয়ে রাখবো, শনিবার সকালে অর্থাৎ আজ সকালে খড়ির টিপে স্কুটি সহ এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়েছে। স্কুটি ও দেহ জ্বলে যাওয়ায় নাম ও পরিচয় স্পষ্ট নয়, তবে ওই যুবক হেমতাবাদের বাঙালবাড়ির বাসিন্দা বলেই অনুমান। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, স্কুটি সহ এক ব্যক্তি জ্বলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হেমতাবাদের দক্ষিণ ধোয়ারই এলাকায়। শনিবার সকালে খড়ের টিপে স্কুটি সহ এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়েছে। স্কুটি ও দেহ জ্বলে যাওয়ায় নাম পরিচয় স্পষ্ট নয়, তবে ওই যুবক হেমতাবাদের বাঙালবাড়ির বাসিন্দা বলেই অনুমান। স্থানীয় বাসিন্দারা জানান, আজ অর্থাৎ শনিবার সকালে হেমতাবাদের দক্ষিণ ধোয়ারই এলাকায় একটি পুকুর পাড়ের পাশে খড়ের গাদা পুড়তে দেখেন এবং সেখানে স্কুটি সহ একজনকে পুড়তেও দেখা যায়। স্থানীয়দের অনুমান, সেই ব্যক্তিকে হয়তো খুন করেই পুড়িয়ে দেওয়া হয়েছে। তবে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
আমরা তো কালকে থেকে 8টা সাড়ে 8টার থেকে ওকে খুঁজে পাওয়া যাচ্ছিল না।
আচ্ছা।
তো থানায় গিয়ে কমপ্লেন করা হয়েছে, মিসিং ডায়েরি দেওয়া হয়েছিল।
আচ্ছা, তারপর
তারপর সকালে আমরা এই খবরটা পাই।
কি দেখতে পেলেন এসে?
এসে তো আমরা কিছুই দেখতে পাইনি, যা করার ছিল প্রশাসন করে গেছে। আমরা এসে শুধু এটাই দেখছি, আপনারাও যা দেখছেন বর্তমানে।
তারপর কি বডি শনাক্ত করলে?
জুতোটা দেখা যাচ্ছে।
স্কুটিটা কার?
স্কুলের বাইরেই।
ও কাজ করতো?
ও গাড়ি কেনা বেচারও কাজ ছিল।
আচ্ছা, তো বাড়ি থেকে কি বলে বেরিয়েছিল?
বাড়ি থেকে কিছু বলে বেরোয় নাই, বাড়ি থেকে নর্মালি বেরোয় আর কি। ও বাড়ি থেকে এমনিও কম বেরোয়।
নামটা কি?
বিট্টু ক্ষেত্রী।
ছেলের সাথে 2-4 দিন ধরে এই টাকা পয়সা নিয়ে একটা ক্যাচাল চলছিল। ক্যাচাল বলতে হাতাহাতি নয়, ওই ফোনেই তর্কাতর্কি চলছিল। হ্যাঁ, আমাদের তাকেও সন্দেহ হয়। হ্যাঁ, এই তার নাম হলো পান্থ রায় এবং পবিত্র রায়।
কাকে? নাম কি?
ওরা হলো মানে বাবার ছেলে হবে সম্পর্কে। হ্যাঁ,
কেন ওদেরকে কেন সন্দেহ হবে?
ওদেরকে কেন?
ওদেরকে কেন সন্দেহ হয়? লাস্ট 3 দিন ধরে ওদের সাথে একটা মানে ফোনে তর্কাতর্কি হচ্ছিল, টাকা পয়সার একটা লেনদেন ছিল দাদার সাথে, সময় মতো টাকাটা দিচ্ছিল না, ধার নিয়েছিল টাকা, বহুত দিন ধরে ঘুরোচ্ছিল, আজ দেবো কাল দেবো এভাবে করে দিচ্ছিল না টাকাটা।
কিরকম কত টাকা হতো?
আমি তো জানি মোটামুটি 2 লাখ টাকা নিয়েছিল, তার মধ্যে হয়তো 50,000 টাকা দিয়েছিল। তারপরে বিভিন্ন মানে না, ধার দিয়েছিল।
এটা কি সুদে দিয়েছিল?
হ্যাঁ, ধার দিয়েছিল। হ্যাঁ, বিভিন্ন মানে বিভিন্ন মোটামুটি বছর খানেক ধরে ঘুরোচ্ছে টাকাটার জন্য। তো লাস্ট 2-3 দিন ধরে বলছে দেবো দেবো, টাকাটা কোনো মতেই দিচ্ছে না। তো যাই হোক, দাদা হয়তো টাকার টেনশন আছে, বউ প্রেগনেন্ট, চিকিৎসা ফিকিৎসা করতে হচ্ছে, টাকার তারও প্রয়োজন ছিল। হ্যাঁ, টাকাটার জন্য ফোন করে যাচ্ছিল, তো ফোন ধরছে না, ফোন ধরলেও বলছে আজ দেবো কাল দেবো, এভাবে করে হয়তো দু একটা তর্কাতর্কি হয়েছিল। দাদাও হয়তো দুটো একটা কথা বলেছিল, ওরও মাথায় একটা টেনশন ছিল টাকার জন্য।
কি প্রাথমিকভাবে কি মনে হচ্ছে আপনার?
প্রাথমিকভাবে মনে হচ্ছে যে ওই হয় রূপাহারের গন্ডগোলটার একটা রেশ, নাই এই গন্ডগোলটার একটা রেশ, যেটা আমি টাকাটার কথা বললাম কিছুক্ষণ আগেই।
আর ওই সব জায়গায় তো ঘটনাটা হয়েছে।
হ্যাঁ, আমরা চাই প্রশাসন সবাইকে অ্যারেস্ট করে সঠিক জিজ্ঞাসাবাদ করুক এবং এর সিআইডি তদন্ত আমরা চাই।